আমরা আসছিল গোলাকান্দাইল মুরগির হাটে। তো চলুন আপনাদেরকে দেখাবো যে হাটে আজকে কী দামে মুরগি বিক্রি হচ্ছে এবং মুরগির আমদানি কেমন। তো চলুন শুরু করা যাক, আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখাবো এবং দেশি মুরগির দাম কেমন যাচ্ছে এবং কেমন দেশি মুরগি আমদানি হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছা ভালো ভাই, আপনি কেমন আছেন?
নাম কি ভাই?
আক্তার হোসেন জাহিদ।
আক্তার হোসেন ভাই। আক্তার ভাই, ও আচ্ছা, সব দেশি নাকি?
জি,
হ্যাঁ ভাই, সব দেশি।
সব দেশি ভাই।
ও আচ্ছা আচ্ছা, সবই দেশি।
হ্যাঁ, সবটি ভাই দেশি। হ্যাঁ ভাই, সবটি দেশি।
ও আচ্ছা, তো এগুলা পিস হিসাবে বিক্রি হচ্ছে?
কেন ভাই, পিস হিসাবে কিনা যায়, আবার কেজি হিসাবে বেচা যায়।
পিস হিসেবেও কিনা দেবো, কেজি হিসেবেও কিনা দেবো।
কেজি হিসাবে বেচা যায়, কিনা যায় ভাই, যার যেরকম যাই যেরকম বুঝে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
একটা আছে ভাই, অনেক এই মুরগাটা মনে করেন যে 600 টাকার মাল, হ্যাঁ, অনেক আয়া যে মনে করেন 400 টাকা মূল্য, তোদের আর দেন যেত না।
না না,
হ্যাঁ, যদি কয় যে ভাই কেজি হিসাবে নিবো, হ্যাঁ নেন আপনি কেজি হিসাবে 650 টাকা দেন, হয়তো আপনি 600 টাকা কইব, বুঝছেন? এই জন্য ভাই আমরা কেজি হিসাবে বেচতে পারি, পিস হিসাবে বেচতে পারি। হ্যাঁ, যাই যেমনি নেয় ভাই।
এখন নেওয়া মতো না বললে তো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভাই কিনে মাল
ওইটা ওইটা
ভাই এটা প্রতি সাপ্তাহিক হাট বসে এইখানে, প্রতি সাপ্তাহিক বৃহস্পতিবার।
ওই।
এইখানে আমরা যারাই আছি বেশিরভাগ দেশি মুরগি বেচা কিনি হয়, এলাকাতে কিনে না দেশি মুরগি বেচা কিনি হয়। এরপরে কাস্টমাররা একক মুরগা কালার থাকে পছন্দ করে 20টা বা 30টা করে বেশি লওয়া যায়, কিন্তু কালার বুঝা বা একটা মুরগি বুঝা। কিন্তু প্রতি সপ্তাহে হাটের মধ্যে এখানে যা বেচা কিনে দেশি মুরগি বেচা কিনে হয় কেউ।
desi murgi।
জি জি, আবার কেউ যদি কেজি আমার থেকে কেজি চায় তাহলে আমরা 550 টাকা বিক্রি করি,
আচ্ছা, ওয়েট হিসেবে নিলে 550 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করি।
আর পিস হিসেবে নিলে যেটা যেমন সাইজ সেই হিসেবে দাম।
হ্যাঁ, যেমন লওয়া যায়।
আচ্ছা,
আর ভাই সবচেয়ে বড় হলো ভাই, এনো আমগো অনেক কষ্ট হয় রোদের কারণে, অনেকই কষ্ট হয়। যেমন মনে করেন এই যে স্টক স্টক করে মুরগি
এই হাটের মধ্যে ভাই গাছপালা নাই,
অবস্থা তো ভালো নেই, যে আমার অবস্থা খারাপ, গরমে সবার অবস্থাই খারাপ।
লওয়া যায়। হ্যাঁ ভাই, আপনার অবস্থা খুব খারাপ ভাই। হ্যাঁ ভাই, এনো যদি গাছ গাছ লাগানো হইতো তো অনেক সুবিধা হইতো আর কি, হ্যাঁ পাইকারও সুবিধা হইতো, আর যারা কিনতে হ্যাঁ সুবিধা হইতো।
ওখানে নিলে না
হ্যাঁ,
আর ভাই আমগো তো অনেক কষ্ট করার লাগে এই রোদের মধ্যে আইয়া, আপনারও অবস্থা খারাপ
কে বাজার
অবস্থা
ভাই।
বাজার কম
খারাপ
তো দেখেন ভাই, এটা যদি গাছ গাছ লাগানোর ব্যবস্থা থাকে তো আপনারা এইটা পরিচালনা করে দিয়ে,
দেখে ওই বোকায় কেজি, ওই বোকায় কেজি দেয় যাই বোকা দেখি আমার সস্তা পাই লাগে, যাই বোকা দেখে তাহলে
না, অবশ্যই।
ঠিক আছে?
ঠিক আছে ভাই, বিক্রি করে না, ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও এই যে আঙ্কেল, মুরগি কয়টা আনছেন?
মুরগি অন্য দুইটা আছে।
দুইটা, বাসার পালা। ও আচ্ছা আচ্ছা, এই দাম কত দিছেন?
দুইটা 1100 টাকা।
1100 টাকা। চা দাম না ফিক্সড? দাম বলার সুযোগ আছে? দাম বলার সুযোগ আছে। ঠিক আছে, বিক্রি করে না।
এদিকে আয়, এই ছেলে এদিকে আয়। আয় তুই এদিকে আয়।
এই।
ভাই সবই দেশি?
ভাই এগুলা দেশি গেলে তিনটা বাদে।
ও এইগুলা দেশি না? আচ্ছা আচ্ছা। কেজি কত এগুলা? পিস হিসাবে, মানে যেটা যেমন সাইজ সেই হিসাবে দাম। ও আচ্ছা আচ্ছা। আর এইগুলা কক?
না না দেশি।
এগুলা দেশি?
এগুলা সব দেশি গেলে তিনটা বাদে।
ও এই তিনটা বাদে সবগুলা দেশি। এগুলা কি পিস হিসাবে না ওয়েট হিসাবে? পিস হিসাবে না? ঠিক আছে।